প্রখর রৌদ্রে নির্বাচনী প্রচার সারলেন ভারতীয় জনতা পার্টি। পুরুলিয়ার পাড়া বিধানসভার অনারায় আয়োজিত ভারতীয় জনতা পার্টি হাজারেরও বেশি কর্মী সমর্থক নিয়ে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো এই মিছিলে উপস্থিত ছিলেন। এছাড়াও এই মিছিলে উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার বিধায়ক নাদিয়া চাঁদ বাউরি। তিনি জানান, আগামী লোকসভা নির্বাচনে 30,000-এরও বেশি ভোটে লিড দিয়ে পুনরায় সাংসদ পদে জয়ী করবেন জ্যোতির্ময় সিং মাহাতোকে।
জেলা নেতৃত্ব তো সব পার্টির আছে। তৃণমূল কংগ্রেস পুরুলিয়া জেলার, তার সঙ্গে যে এইবারের প্রার্থী তখনের ক্যাবিনেট মন্ত্রী 16 সালের, আর তাদের নেতৃত্বে এখান থেকে যে এগুলো ভুয়ো হয়ে গেছে এরা করেছে, এদেরকে স্বীকার করতে হবে, দায় নিতে হবে, জেলে যেতে হবে সবকে। আর জেলে ঢুকিয়ে ছাড়বো সবাইকে, কাউকে বাইরে রাখবো না, একদম পরিষ্কারভাবে।
আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ভোটের।
দিদিমণি ঘোষণা ছাড়া আর কিছুই জানেন না। এখানে আপনার এখানে যে যে টুয়ে মনে হয় একটা কোনো ভিলেজ, আদিবাসী অধ্যুষিত ভিলেজ, সেখানে ভোট বয়কটের ডাক দিয়েছে। স্বাধীনতার আজ 76-77 বছর হতে চলল, তবু আজকে পানীয় জলের ব্যবস্থা নেই কেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 13 বছরের সরকার, তাকে জবাব দিতে হবে। 11,000 কোটি টাকা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী পশ্চিমবাংলার জন্য দিয়েছে, সেই টাকা গেল কোথায়? শুধু দামি দামি জুতো, দামি দামি চশমা, আমেরিকাতে বেড়াতে ডাক্তারের নামে, হ্যাঁ, বাংলাদেশের থেকে দামি দামি কাপড়, এইসবগুলোর জন্য টাকা দেওয়া হয়নি। খেলা মেলা আনন্দ উৎসব করার জন্য দেওয়া হয়নি, জনগণের কাজ করার জন্য টাকা দেওয়া হয়েছে। সেই টাকা আত্মসাৎ করে শেষ করেছে, আর হিসেব দিতে হবে বলে ওরা এখন মোদিজির নামে অপপ্রচার করার চেষ্টা করছে। মানুষ ছেড়ে কথা বলবে না। মানুষ জনকে নিয়োগ করেছিল পয়সা নিয়ে। সুপ্রিম কোর্টে যখন ঝটকা দিয়েছে, হাইকোর্টে যখন ঝটকা দিয়েছে, তখন বলছে হ্যাঁ আমরা করেছি। লজ্জা লাগে না তাদের? মমতা ব্যানার্জি লজ্জা লাগে না? তার এখানে ছোটোখাটো যে আপনার ওই পার্থ চ্যাটার্জি, তার লজ্জা লাগে তো ছোট পার্থ তো, এরাই তো নামগুলো দিয়েছে এখান থেকে, এরাই তো পয়সা খেয়েছে, পয়সা খেয়ে আর বড় বড় বাতেলাবাজি করছে। যেখানে যাওয়ার কোনো যাই আসে না, সেটা আমরা আইনগতভাবে বুঝে নেব। কিন্তু বিষয়টা কি আছে, চোর যে চুরি করেছে তার প্রতিবাদ করাটা যদি আমাদের অন্যায় হয়ে থাকে, তো আমরা প্রতিবাদ বারে বারে করব। গতবারে যা লিড ছিল তার থেকে বেশি লিড থাকবে এখানে বিজেপি, এটা পরিষ্কার হয়ে গেছে। সেই জন্য নূতন কিছু বলার নেই, এইটুকুই আছে। আমরা সবসময় মানুষের মাঝে আছি। আমাদের এখানের স্থানীয় বিধায়ক, আমাদের সিনিয়র লিডার বিকাশ দা, আমাদের চরণ দা সমেত সব নেতৃত্বই ছিল এবং সবসময় মানুষের পাশে আমরা সবাই থাকি। সেই জন্যে কি আছে, এটা রুটিন আছে যে ইলেকশনের সময় ভোটের প্রচার করতে হয়, ইলেকশন ক্যাম্পেনিং করতে হয়। তাই আমরা আনাড়া মানুষের কাছে আশীর্বাদ চাইতে এসেছিলাম, আর আমাদেরকে আশীর্বাদ দেওয়ার জন্য প্রস্তুত আছে মানুষ।
আমরা টার্গেটে আছি 400-র উপর আসন নিয়ে মোদিজিকে প্রধানমন্ত্রী করা। এখানে শুধু প্রধানমন্ত্রী হওয়ার জন্য নয়, আর এখানেও জয়ের বিষয় নয়, এখানে আছে 3 লাখের উপরে জেতা, এই টার্গেট আমরা। তো সেই জন্যে বাকি কে ফাইট করবে না করবে সেটা তো ওদেরকে জিজ্ঞেস করুন, কে থাকতে চাইছে সেকেন্ডারি।